হ্যালো, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। সৌমিত্রাস ডায়েরির আরেকটা পাতা থেকে Probasher Itikahiniর গল্প নিয়ে আমি সৌমিত্রা চলে এসেছি আপনাদের সামনে।
আজকের ভ্লগে আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি আমরা নায়াগ্রা থেকে যখন নিউ ইয়র্ক যে গেছি সেই Travel এক্সপিরিয়েন্স, সেই রাস্তা দিয়ে জার্নি, আর তার সাথে সাথে আমরা যে সমস্ত জিনিস, বিশেষ করে ফল কালার, ডাবল Rainbow, এই সব কিছু আজকে এই ভ্লগটায় থাকবে। আমরা যখন Travel করেছিলাম নিউ ইয়র্ক থেকে রাত্রিরে শুরু করেছিলাম, কিন্তু এবারে হোটেল থেকে চেক আউট করে আমরা সকালবেলায় বেরিয়ে পড়েছিলাম নিউ ইয়র্কের উদ্দেশ্যে।
প্রথমত বাবা মা ইউএসএ এসছে, তাদের কি ঘরে বসিয়ে রাখা যায় বলুন? তাদের একটু যদি ইউএসএর এদিক ওদিক না ঘুরিয়ে নিয়ে দেখানো যায় তাহলে তাদের ইউএসএ এনে লাভটা কি? তাই বাবা মার প্রথম থেকেই ইচ্ছে ছিল যে তারা নায়াগ্রাটা দেখতে যাবে, আর তার সাথে নিউ ইয়র্কের স্ট্যাচু অফ লিবার্টি। তো এই কয়েকদিনের ছুটিতে আমরা হঠাৎ করে প্ল্যান করলাম যে বাবা মা যখন ওই ইচ্ছেটা রয়েছে তখন তাদের নিউ ইয়র্কের স্ট্যাচু অফ লিবার্টি আর নায়াগ্রাটা ঘুরিয়ে দেবো। জীবনে প্রথমবার তারা বিদেশে এলো, প্রথমেই তাদেরকে ঘোরানো হয়েছে শপিং মল। সেগুলো ঘুরে ঘুরে তাদের যখন ক্ষান্ত হয়ে গেছে, বলছে না ওখানে গিয়ে নতুন কিছু দেখার নেই। Walmart, Target, Dollar Tree, Costco, হ্যাঁ তারা এমনিও দেখেছে আমার ভিডিওতে। তারপর তাদের নিয়ে যাওয়া হয়েছে ক্যাম্পিংয়ে, আর এখন এই লং ড্রাইভের একটা ট্যুর। তো সব কিছু মিলিয়েই তারা বেশ এনজয় করছে। যারা বিদেশের এই লং জার্নি Travel করে থাকেন তারা জানেন যে এইখানে লং ড্রাইভ করে একটা জায়গায় ঘুরতে গেলে অনেক কিছু মাথায় নিয়ে চলতে হয়। তো আমার বাবা মা সেখানে নতুন, তারা এখানে এসছে, তো তাদের অনেক কিছু এখানে এসে অ্যাডজাস্ট করতে হচ্ছে। এতক্ষণ বসে থাকা, তারপর যেগুলো সচরাচর আমরা ইন্ডিয়াতে করে থাকি না, এই একটা গাড়িতে কন্টিনিউ বসে প্রায় সাত ঘন্টা, আট ঘন্টা, ন ঘন্টার জার্নি করা, তারা চুপচাপ বসে সবটাই আমাদের অত্যাচার সহ্য করে নিচ্ছে, আবার চারদিকে যা দেখছে সেটা দেখেও তাদের মনে বেশ আনন্দ হচ্ছে। যেমন নায়াগ্রা দেখে তাদের মন এতটাই প্রসন্ন হয়েছে যে কিছু বলার নয়। প্রায় অনেকক্ষণ ধরে তারা শুধু বসেছিল নায়াগ্রা ফলসের ওখানে, জাস্ট ফলসটাকে চুপচাপ বসে দেখছিল। এরপর তো নিউ ইয়র্ক যাচ্ছি, নিউ ইয়র্কে স্ট্যাচু অফ লিবার্টিটা দেখানোর খুবই ইচ্ছে, কারণ তারা সেটা দেখবেই, তো সেটা তো যাবোই। তার সাথে আমাদের ইচ্ছে আছে ব্রুকলিন ব্রিজ, টাইমস স্কোয়ার, এইগুলো কয়েকটা জিনিস ঘোরানোর।
হ্যাঁ, এই সময়টায় নিউ ইয়র্ক নায়াগ্রা ট্রিপটা করার ফলে আমাদের উপরি পাওনা হয়ে গেছে ফল কালার। আমাদের আর আলাদা করে ফল কালার দেখার জন্য এই সাইডে আর আসতে হলো না। আর মা বাবারাও ঠিক এই টাইমেই এসছে বলে তাদেরও এই ফল কালারটা দেখা হয়ে গেল।
আর এই ফল কালার দেখার জন্য সুমন হাইওয়েটা ছেড়ে অন্য একটা রাস্তা দিয়ে এগিয়ে যাচ্ছিল নিউ ইয়র্কের দিকে। একটু গ্রামের রাস্তা বলতেই পারেন। তো এই সময় এতটাই সুন্দর লাগছিল, হালকা মেঘলা, কোথাও বৃষ্টিও হচ্ছিল।
হ্যাঁ, রোদ্দুর থাকলে ভালো লাগতো, কিন্তু তাও কোথাও কোথাও মেঘের ফাঁক ফোকর দিয়ে যখন একটু রোদ্দুর এসে এই গাছের ওপর পড়ছিল, এই যেমন সামনেটা গোটা ভ্যালির গাছগুলো বিভিন্ন রঙের ছোঁয়াতে কি সুন্দর লাগছে দেখুন। আর এর ওপরেই যখন রোদ্দুরটা পড়েছে কালারগুলো কত সুন্দর ফুটে উঠেছে। আর অনতি দূরেই যেহেতু মেঘের ছায়া পড়েছে সেখানটা কিন্তু কালো লাগছে, মনে হচ্ছে যেন প্রকৃতি রঙের খেলায় মেতে উঠেছে। যারা আমার চ্যানেলটা আজকে নতুন দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওগুলো দেখার জন্য। আর তাদের অনুরোধ করব আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখার, আর অবশ্যই বেল বাটনটা কিন্তু প্রেস করতে ভুলবেন না, তাহলে আমার আপকামিং যত ব্লগ আসবে তার নোটিফিকেশন আপনাদের কাছে চলে যাবে, আর একটাও ব্লগ মিস করবেন না। আর এতদিন যারা আমার পাশে ছিলেন, পাশে আছেন, তাদের অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য। আপনাদের সাপোর্ট, আপনাদের এইভাবে পাশে থাকাটা আমার এগিয়ে চলার জন্য যথেষ্ট দরকার। এগিয়ে তো যাচ্ছিলাম ফল কালার দেখতে দেখতে, কিন্তু আমাদের সামনে যে আরও একটা চমক অপেক্ষা করছে একদমই বুঝতে পারিনি। এমনি মেঘলা আকাশ ছিল, তার উপর দূরে কোনো কোনো জায়গায় বৃষ্টিও হচ্ছিল। সেখানে আমরা যখন আস্তে আস্তে এগিয়ে যাই তখনই হঠাৎ করে আমাদের চোখের সামনে বিশাল এক রামধনুর আবির্ভাব হয়। যখন রামধনুর ছবিটা তুলছি তার সাথে সাথে আমাদের গাড়িটাও এগিয়ে যাচ্ছে। কিছুক্ষণ পর বুঝতে পারি রামধনুটা এমন জায়গায় উঠেছে, আর একটু এগিয়ে গেলেই হয়তো আমরা রামধনুর মধ্যে দিয়েই ড্রাইভ করব। আর একটু এগিয়ে গিয়ে দেখতে পেলাম এই রামধনুটার সাথে সাথে পাশে আরও একটা রামধনুর দেখা মিলছে।
এই দেখ, এই রাস্তা সোজাসুজি একটা উঠছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
রাস্তা
সোজা মিলিয়ে গেল, মিলিয়ে গেল।
সোজা সবুজটা দিয়ে উঠছে, মিলিয়ে গেল না, হালকা আছে।
ওরে বাপ রে বাপ!
না, একটা Rainbow তো তবু ঠিক আছে, কিন্তু একসাথে দুখানা Rainbow আমাদের কাছে তো এটা একদম নতুন। আপনারা কেউ কি দেখেছেন? যদি দেখে থাকেন কমেন্ট বক্সে জানাতে কিন্তু একদম ভুলবেন না। বাবা মারা তো দেখে অবাক, তারা প্রথমবার এই জিনিসটা দেখছে, তাদের ভীষণ ভালো লেগেছে। বাবা বারবার বলছিল ভালো করে ছবি তুলে নিস, কিন্তু এটা একদম দেখার মতো জিনিস যে দুখানা Rainbow পাশাপাশি উঠছে। এইভাবে চারদিক দেখতে দেখতে কখন যে পাঁচ ঘন্টার দূরত্ব কেটে গেছে একদমই বুঝতে পারিনি। যতই এই সময় এগোচ্ছে, যতই সূর্য অস্ত যাওয়ার দিকে এগিয়ে যাচ্ছে, ততই গোধূলির আলোতে এই গাছের রঙগুলো আরও যেন ব্রাইট লাগছে। আমাদের Niagara থেকে নিউ ইয়র্ক যাওয়ার পথে যা যা আমরা দেখেছি তা সবটাই আপনাদের সামনে এই ভ্লগে আজকে তুলে ধরলাম। আজকে তাহলে ভ্লগটা আর বাড়াচ্ছি না, দেখা হচ্ছে খুব শিগগিরই তাহলে পরের ভ্লগে নিউ ইয়র্ক ডায়েরির সাথে। আজকের ভ্লগটা ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করতে ভুলবেন না, আর কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আর সকলকে ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thank you so much for watching this vlog. খুব শিগগিরই আপনাদের সঙ্গে আমার দেখা হচ্ছে পরের ভ্লগে।
তাহলে চলুন আজকের জন্য ব্লগটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, হাসি খুশি থাকবেন। দেখা হচ্ছে খুব শিগগিরই পরের ব্লগে।